কষ্ট শব্দটি যার জীবনে প্রবেশ করছে সে নিজেকে পৃথিবীর সবথেকে কষ্টভাগী মানুষ বলে দাবি করছে। প্রতিকারের কষ্ট প্রতিকারের কাছেই বড়, তাই কারো কষ্টকে কখনো ছোট করে দেখা উচিত নয়। নিজের মনের সকল ধরনের ফিলিংস অন্য কাউকে বোঝানো যায়, কিন্তু কষ্টের ফিলিংস কাউকে বলে বোঝানো যায় না। এই জীবন শিখিয়েছে কিভাবে মনের কষ্টগুলোকে তুচ্ছ করে মুখের ভিতর হাসি নিয়ে নিজেকে সবার সামনে উপযুক্ত করতে হয়। এই জীবন শিখিয়েছে মানুষের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করলে সবাই সেখানেই আঘাত করে, হোক বা কাছেরই মানুষ অথবা পর মানুষ। এই জীবন শিখিয়েছে নিজের থেকে কাউকে বেশি ভালোবাসা যাবে না। তীব্র ভালোবাসা একদিন তীব্র কষ্টর কারণ হয়ে দাঁড়ায়। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন।